আজকের রেসিপি যেমন হেলদি তেমন টেস্টি। আজকে বানাচ্ছি ওটস টিকিয়া। দারুণ একটা রেসিপি। এটা ছোট বাচ্চা থেকে শুরু করে একদম বয়স্ক মানুষ পর্যন্ত খেতে পারবে। আর এছাড়াও যাদের সুগার আছে, প্রেশার আছে, এমনকি যারা তাড়াতাড়ি ওয়েট লস করতে চাচ্ছে তাদের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। সাধারণত ওটস খেতে আমার খুব একটা ভালো লাগে না, সেই জন্য ওটস দিয়ে একটু অন্যরকম কিছু বানানোর সবসময় চেষ্টা করি। আর সেই জন্যই আজকে এনেছি এই রকম সুন্দর একটা রেসিপি। চলো আর দেরি না করে এবার বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াইয়ে। তো এখানে আমার কিছু সবজি লাগবে, আর আমি যে কোনো খাবারেই বাচ্চা আছে তো বাড়িতে, একটু বেশি করে সবজি দেওয়ার চেষ্টা করি। বাচ্চারা তো সাধারণত সবজি খেতে চায় না। তো আমি এখানে কিছুটা পরিমাণ নিয়ে নিলাম পেঁয়াজ, মানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিলাম। আর একটা টমেটো, সেটাও মিডিয়াম সাইজের, তবে এটা পুরোটা কিন্তু দেব না, এর হাফটা আমি টমেটো এখানে দিয়ে দিচ্ছি। আর নিয়ে নিলাম ক্যাপসিকাম। এটা ক্যাপসিকাম যদি ঘরে থাকে দেওয়া যেতে পারে, না হলে এটা স্কিপ করা যেতে পারে। এর ক্ষেত্রে এখানে আমরা কাঁচা লঙ্কা কুচিও দিয়ে নিতে পারি। আর এবারে নিয়ে নেব সামান্য পরিমাণ গাজর, মানে একটা গাজরকে আমি 1/4 অংশ যেটা সেইটুকু আমি নিয়ে নিচ্ছি। মানে এটা পরিমাণের উপরে নিয়ে নিতে হবে, ওটসের পরিমাণের উপরে আমরা সব জিনিসগুলো নিতে থাকবো। এবার কিছুটা ধনেপাতা কুচি এর মধ্যে নিয়ে নিতে হবে, তো সেটাকেও একদম কেটে নিলাম। আমি যেসব সবজিগুলো এখানে ইউজ করলাম, এছাড়াও অন্যান্য সবজিও কিন্তু এখানে দেওয়া যেতে পারে। বাঁধাকপি দেওয়া যেতে পারে, ফুলকপিও দেওয়া যেতে পারে। তো এইদিকে আমি আরও একটা সসপ্যান বসিয়ে দিলাম, তাতে কিছুটা পরিমাণ জল দিয়ে নিলাম। জলটা যখন ফুটতে শুরু করবে সেই সময় আমরা দিয়ে নেব সয়া বড়ি। এখানে আমি ছোট সাইজের যেটা একদম মিনি যেটা সেই সয়া বড়িটা নিয়েছি। চাইলে পরে যেটা বড় সয়া বড়ি হয় ক্রাঞ্চ, সেটাও কিন্তু নেওয়া যেতে পারে। তো এটাকে খুব ভালো মতো করে সেদ্ধ করে নিতে হবে, যেমন আমরা সাধারণত সয়াবিন রান্না করি ঠিক ওরকমভাবেই। তো এটাকে আপাতত কম আঁচে আমি একটু সেদ্ধ করে নেব। ততক্ষণে আমি যেখানে মেন ইনগ্রিডিয়েন্টস যেটা আমাদের লাগবে সেটা হলো ওটস। তো ওটস নিয়ে নেব এখানে এক বাটি। এখানে নর্মাল যে রেগুলার ওটস পাওয়া যায় সেটাই নিয়ে নিয়েছি, চাইলে পরে রোল্ড ওটস যেটা সেটাও কিন্তু এখানে নেওয়া যেতে পারে। আর ওটস আমরা যখনই খাবো না, নয় এরকম খোলাতে একটুখানি রোস্ট করে নেব, না হলে পরে ওটসটাকে ভিজিয়ে রাখবো। ওটস খাওয়ার কিন্তু এটাই নিয়ম। তো এবার ওটসটাকে আমি এরকমই খোলাতে একটুখানি ভেজে এটাকে নিয়ে একটু ঠান্ডা করে নেব। এবারে যে আমাদের সয়া বড়িটা আছে সেটাও আমাদের রেডি হয়ে গেছে। তো সেটাকে কি করব, জলটাকে কিন্তু আমাদের পুরোপুরি ছাড়িয়ে নিতে হবে। তো সেই জন্য আমি এখন এখানে একটা ছাঁকনি বা স্ট্রেনার দিয়ে একটুখানি ছেঁকে নেব। আর জলটাকে এরকম চামচ বা কোনো স্পুন দিয়ে এরকমভাবে জলটাকে যতটা সম্ভব মানে কমিয়ে নেওয়া যায় ততটা সম্ভব এইভাবে কমিয়ে নেব।
দিয়ে এবারে জল ঝরানোর জন্য আমি একটু কিছুক্ষণ রেখে দেবো আর এটাকে ঠান্ডাও করে নেব। তো আজকে আমরা কিন্তু কোনো রকমে আলু ব্যবহার করব না, একদম হাই প্রোটিন, ফাইবার্স, ভিটামিনসে ভরপুর একটা খাবার তৈরি করব, পুরো পুষ্টিতে ভরপুর যাকে বলে। তো এদিকে না যে ওটসটাকে আমরা রোস্ট করে রেখেছিলাম এটাও কিন্তু ততক্ষণে পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তো ঠান্ডা হওয়ার পরেই আমরা মিক্সি জারের মধ্যে কিন্তু ভরে নেব, গরম অবস্থাতেই কখনো কিন্তু ভরতে যাব না। এরপর এটাকে না একটু মিক্সি গ্রাইন্ডারে এটাকে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো বলতে যতটা সম্ভব আটার মতো পাউডার হয় না সেই রকমভাবে ঘুরিয়ে নেব। তবে এটা হতে খুব বেশি সময় লাগে না, জাস্ট দু একবার ঘোরালে পরেই দেখতে পাবে যেটা খুব তাড়াতাড়ি কিন্তু পাউডারটা তৈরি হয়ে গেছে। তো এটাকে আমি আপাতত একটা বড় কোনো বাটি বা বোলের মধ্যে রেখে দেব। এরপর আবারও মিক্সি জারটা নিয়ে এসেছি। এবারে যে সয়া বড়িগুলো ছিল না সেটাও কিন্তু মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমরা সেই জারের মধ্যে এটাকে ভরে নেব। নিয়ে এটাকেও একটা আমাদের পেস্ট বানিয়ে নিতে হবে। তো এটা না প্রথম প্রথম একটুখানি পেস্টটা করতে অসুবিধা হবে, তবে তাই বলে কিন্তু এর মধ্যে এক ফোঁটাও জল দেব না। এরকমভাবে একটু ধৈর্য সহকারে কিছুক্ষণ ধরে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এইরকম একটা পেস্ট করে নিতে হবে। তো এবারে এর মধ্যে আমরা কিছু মশলা ব্যবহার করব। তো তার মধ্যে লাল লঙ্কার গুঁড়ো, এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, এখানে ঝাল লঙ্কাও দেওয়া যেতে পারে। আর নিয়ে নিয়েছি ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, চাট মশলা, আর আছে এখানে গরম মশলা, আর সাথে নুনটাও আমরা অ্যাড করে দিলাম। এবারে যে সবজিগুলো কেটেছি তার মধ্যে পেঁয়াজ, ধনেপাতা, ক্যাপসিকাম, গাজর আর টমেটো সবগুলো একসাথে এরকমভাবে দিয়ে দিলাম। দেওয়ার পর এরপর এর মধ্যে বেশ অনেকটা পরিমাণ দিয়ে দেবো সাদা তিল। সাদা তিল যেমন পেট ঠান্ডা রাখে, শরীরের জন্যও ভালো, আর এটা খেতেও কিন্তু ভীষণ ভালো হয় এই টিকিয়াটার ক্ষেত্রে। এবারে খুব ভালো মতো করে একসাথে সমস্তগুলোকে মিক্সড করে নেব। যেমন আমরা আটার ডো মাখি ঠিক ওরকমভাবেই একটা আটার ডো এখানে তৈরি করে নিতে হবে। তো এইরকমভাবে আমি এটা তৈরি করে নিলাম। নেওয়ার পর এরপরে কি করব, হাতে এরকম সামান্য পরিমাণ আমি ঘি নিয়ে নিলাম। ঘি না দিতে চাইলে সেক্ষেত্রে তেলও হাতে করে নেওয়া যেতে পারে। তাহলে পরে এটা না এই রাউন্ড করতে সুবিধা হবে, মানে টিকিয়াগুলো বানাতে সুবিধা হবে। তো এরকম ছোট ছোট করে, যদিও সাইজ যে যেরকম চাও সেরকমভাবে বানিয়ে নিতে পারো। তো এভাবে আমি মিডিয়াম সাইজের টিকিয়ার যেরকম সাইজ হয় সেইরকমভাবেই এরকম টিকিয়াগুলো বানিয়ে নিচ্ছি। আর এখানে আর একটা কথা, কারো যদি পেঁয়াজে অসুবিধা হয় না, কেউ যদি পেঁয়াজ না খাও, পুরোপুরি নিরামিষ এটাকে খেতে চাও, তাহলে সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা বাদ দিয়েও করা যেতে পারে, সেটাও কিন্তু খেতে বেশ ভালো হয়। মানে নিরামিষের দিন আমি এটা বানিয়ে দেখেছি। তো এটা মোটামুটি আমার বেশ অনেক কটাই টিকিয়া কিন্তু রেডি হয়ে গেল।
তো আমি এখানে আমার লোহার চাটু সেটা বসিয়ে দিলাম। লোহার চাটুতে আমার মনে হয় টিকিয়াগুলো বেশি ভালো হয়। এর সাথে করে আমি ছোট্ট চামচের 1 চামচ ঘি দিয়ে নিলাম। তো এবার লোহার চাটুতে একটা মজা কি, খুব কম তেলে বা খুব কম ঘিতে কিন্তু তৈরি হয়ে যায়। আর চাইলে পরে ঘির বদলে এখানে তেলও কিন্তু দেওয়া যেতে পারে, তবে যেটা বললাম সামান্য ঘি বা তেলেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। তো এবার আমি এগুলোর ওপর দিয়ে না একটু দেখতে ভালো লাগার জন্য সাদা তিল আরও একটু এরকমভাবে ছড়িয়ে দিলাম। আর এটা শ্যালো ফ্রাই হতে হতেও খুব সুন্দরভাবে একটা মুচমুচে কুটকুটে ব্যাপারটা হয়ে যায়। তো যখন খাবো না তখন এটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, সেই জন্য তিলটা আমি ওপর দিক দিয়ে দিয়ে দিলাম। চাইলে পরে নাও দেওয়া যেতে পারে। এবার এক পাশটা হয়ে গেলে পরে তারপর আর এক পাশটা আমরা এরকমভাবে উল্টে দেব। আর এটা কিন্তু একদম কম আঁচে, মানে ওভেনের ফ্লেমটা একদম কম করে কিন্তু একটু সময় ধরে, মানে 10-15 মিনিট কিন্তু এটা লাগে। দিয়ে তারপর এপিট ওপিট করে এরকমভাবে আমরা এটাকে ফ্রাইটা করে নেব। না হলে পরে ভেতর দিকটা কিন্তু কাঁচা থাকবে, ওপর দিকটা একদম মানে মুচমুচে ব্যাপারটা হয়ে যাবে। তো সেই কারণে একদম কম আঁচে আমরা এটা তৈরি করে নেব। তা আমি দেখতে পাচ্ছি এটা কিন্তু আমাদের মোটামুটি তৈরি হয়ে গেছে, কালারটা দেখেও বোঝা যাচ্ছে। আর তো এটা আমরা আপাতত নামিয়ে রেখে দিলাম। দিয়ে এরপর এটাকে আমরা সার্ভ করব। আর এটা যখনই খাবো সেটা কিন্তু একটু গরম গরম খাওয়ারই চেষ্টা করব। গরম গরম খেতেও বেশি ভালো লাগে। তাও এটা যদি বাচ্চাদের টিফিনে দেওয়া যায়, বাচ্চারা কিন্তু টিফিনে খাবেও এবং একদম হেলদি একটা খাবার। আর যেটা আমি বললাম, যাদের সুগার আছে তারাও খেতে পারবে, ওয়েট লস করতে চাইছে তারাও খেতে পারবে। দারুণ সুন্দর আর দারুণ টেস্টি একটা রেসিপি। লিটারালি আমারই নিজস্ব কিন্তু খুব একটা পছন্দ না ওটস, কিন্তু এভাবে খেলে দেখছি বেশ ভালো লাগে খেতে। আর এটা সস দিয়ে হোক, চাটনি দিয়ে হোক, চা দিয়ে হোক খেতে পারবে। তো কেমন লাগলো রেসিপিটি জানাতে পারো। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। চলো আজকে এ পর্যন্তই, টাটা।